মিরপুর কেন্দ্রীয় মন্দিরে রাখের উপবাস পালন করছেন ভক্তবৃন্দরা। লোকনাথ বাবার রাখের উপবাস প্রদীপ প্রজ্বলন করে বিভিন্ন উপাচারে সজ্জিত করে প্রসাদ দিয়ে লোকনাথ বাবার ধ্যান করছেন, লোকনাথ বাবার পাঁচালি করছেন। এই রাখের উপবাসে মিরপুর কেন্দ্রীয় মন্দিরে ভক্তবৃন্দ রাখের উপবাসের লোকনাথ ব্রহ্মচারীর রাখের উপবাস।
আকাশ এইখানে খেলো, ওদিকে যায় না, এইখানে বসো।
গত দোসরা নভেম্বর শনিবার থেকে শুরু হয়েছিল রাখের উপবাস। আজকেও চলছে মিরপুর কেন্দ্রীয় মন্দিরে এই রাখের উপবাস অনুষ্ঠান।
মিরপুর কেন্দ্রীয় মন্দিরে রাখে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার রাখের উপবাস। উপবাস শেষ ভাগে ভক্তগণ মন্দির প্রাঙ্গণে প্রদীপ প্রজ্বলন করেছেন, বিভিন্ন উপাচারে সজ্জিত করেছেন প্রসাদ। ঘটে জল, ফুল, বেলপাতা, তুলসী, দুর্বা, ডাব এবং অনেকেই লোকনাথ ব্রহ্মচারীর প্রতিকৃতি অর্থাৎ ছবি সামনে রেখেছেন এবং লোকনাথ ব্রহ্মচারীর যে পাঁচালী রয়েছে সেটা পাঠ করছেন এবং অনেকে লোকনাথ ব্রহ্মচারী বাবার ধ্যান করছেন।
বসো বসো, এই যে হরিণী যাবে, এই যে এই যে আকাশ।
লোকনাথ ব্রহ্মচারীর রাখের উপবাস। অনেকের কাছে হয়তো বিষয়টি নতুন যে রাখের উপবাস কি। লোকনাথ ব্রহ্মচারীর এই ব্রত রাখের উপবাস, রাখের উপবাস মূলত ভক্তবৃন্দগণ উপবাস থেকে লোকনাথ বাবার আশীর্বাদ লাভের আশায় তারা এই সন্ধ্যা বেলা প্রদীপ প্রজ্বলন করেন এবং বিভিন্ন উপাচার ফল মিষ্ট দ্বারা প্রসাদ, বিভিন্ন প্রচারে প্রসাদ সাজান এবং অনেকে লোকনাথ বাবার প্রতিকৃতি অর্থাৎ ছবি সামনে নিয়ে সেখানে সকলে লোকনাথ বাবার ধ্যান করেন এবং লোকনাথ বাবার যে পাঁচালী সেটা পাঠ করেন। এরপরে পুষ্পাঞ্জলি দিয়ে বাবার কাছে প্রার্থনা করেন এবং এরপরে উপবাস ভঙ্গ করেন, প্রসাদ গ্রহণ করেন। আমরা লোকনাথ বাবার রাখের উপবাস সরাসরি সম্প্রচার করছি ঢাকার মিরপুর কেন্দ্রীয় মন্দির থেকে।